আমাদের মন্দিরের নিয়মাবলীগুলি আজকে যেগুলো আমরা সকাল থেকে যে নিয়মগুলো পালন করছি সেই নিয়মগুলো কিন্তু আমাদের আগে থেকেই ছিল এবং সেই নিয়মগুলো যাতে আরও ভালোভাবে কার্যকারী হয় সে বিষয়গুলোর উপর নজরদারিটা বাড়ানো হয়েছে। যেমন সঠিক সময় মন্দির খোলা, মায়ের ভোগ বিতরণ করা, আরতির সময় যে সময়গুলো আমাদের নির্দেশিকায় ছিল সেগুলো যাতে যথাযথ পালন হয় তার জন্যে আজ থেকে বিশেষ নজরদারি শুরু হয়েছে এবং সেটা প্রশাসনের সাথে সহযোগিতা নিয়ে আমাদের এটা করা হচ্ছে।
কি কি নিয়ে?
নিয়ম বলতে যেমন মন্দিরে সকালবেলা মায়ের স্নান থেকে শুরু করে ভক্তদের জন্য গর্ভগৃহর দ্বার খুলে দেওয়া, ভোগের সময় বন্ধ করা, ভোগ বিতরণ থেকে শুরু করে মায়ের সন্ধ্যা আরতি, মায়ের স্নান, সবটা কিন্তু নিয়ম মেনেই হবে। কারণ তারাপীঠে হাজার হাজার মানুষের ভিড় হচ্ছে, সেই ভিড়ে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয়। কারণ আমাদের বিরুদ্ধে একটা অভিযোগ ছিল যে মানুষ দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে, তাই পুজো পদ্ধতিতে কিছু পরিবর্তন করা হয়েছে। মানে লোকে গর্ভগৃহে ঢুকে মায়ের চরণ স্পর্শ সবই করতে পারবে, আর পুজোর যে অন্যান্য সামগ্রী থাকবে সেগুলো সেবায়িতরা মায়ের চরণে নিবেদন করবে। তাহলে স্বাভাবিকভাবে একটা লোকের ভক্তের দর্শন কম শুরু হবে, তাই স্বাভাবিকভাবে আমার প্রতিটি যে পুজোর লাইন আছে সেই লাইনগুলো চলতে থাকবে, তাই ভক্তদের অনেক সুবিধা হবে এবং সেটা প্রতিটি ভক্ত বুঝতে পারছে সকাল থেকে যে তার ফল তারা পাচ্ছে।
হ্যালো, অনুগ্রহ করে শুনবেন। মোবাইল ফোন ও ক্যামেরা সহ মন্দির চত্বরে প্রবেশ নিষেধ। মোবাইল গেটে জমা রাখুন। সহকারী পূজারীরা স্মার্টফোন সহ গর্ভমন্দিরে প্রবেশ করতে পারবে না।
কারণ আমরা মন্দিরটাকে সেভাবেই নিয়ে যেতে চাই, কারণ ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয়। কারণ ভক্তদের জন্য আজকে এই তারাপীঠ, তাই তাদের অসুবিধার কথাগুলো চিন্তা করে আমরা মন্দির কমিটি, উপদেষ্টা কমিটি, আমাদের জেলা প্রশাসন, টিআরডিএ, আমরা সব যৌথভাবে মিটিং করেছি যে ভক্তদের কোনো অসুবিধা যেন না হয় এবং সেই বিষয়গুলোকে মাথায় রেখেই আজকের এই নিয়মগুলোকে আরও কার্যকারী করা হচ্ছে।
অতি অবশ্যই সহকারী পূজারীরা পরিচয়পত্র, নির্দিষ্ট পোশাক পরে মন্দির চত্বরে প্রবেশ করুন। মোবাইল ফোন ও ক্যামেরা সহ মন্দির চত্বরে প্রবেশ নিষেধ। মোবাইল গেটে জমা রাখুন। সহকারী পূজারীরা স্মার্টফোন সহ গর্ভমন্দিরে প্রবেশ করতে পারবে না।
আজ থেকে কি দুটো লাইন চালু হলো? আর
অতি অবশ্যই সহকারী পূজারীরা
হ্যাঁ,
লাইন করা চালু হলো আজ থেকে?
পরিচয়পত্র, নির্দিষ্ট পোশাক পরে মন্দির চত্বরে প্রবেশ করুন।
লাইন যেমন সাধারণ লাইন একটা আছে, একটা বিশেষ লাইন, সেখানে মনে করুন যে প্রোটোকলে যারা আসবে, সাংবাদিক থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে তাদের তো একটা ব্যবস্থা রাখতে হবে, তাই সেই হিসাবেই দুটো লাইন রাখা হয়েছে।
মোবাইল কি করা হয়েছে
মোবাইল নিষিদ্ধ করা হয়েছে গর্ভগৃহে পুরোপুরি।
আজ থেকে?
হ্যাঁ, তাই এই নিয়মগুলোকে আজ থেকে আরও বিশেষ নজরদারি দেওয়া শুরু হয়েছে।